হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের রিকোয়েস্টের মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন, যেটা হচ্ছে বিগ সাইজের, বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হচ্ছে সাইজ। এরকম কিন্তু দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইনের ভিডিও কি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে স্টিক সাপোর্ট ছাড়া, আর একটা আছে হচ্ছে স্টিক সাপোর্ট, এটা খুব সুন্দর করে যে স্টোন দেওয়া আছে। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এগুলো হচ্ছে তিন পিনের মধ্যে হবে। ফিতাটা কিন্তু খুব সুন্দর করে যে এদিক থেকে উঠেছে, একদম ভিতর থেকে উঠেছে, যেরকম এরকম ফিতাটা উঠলে হয় কি যে শেপ খুব ভালো থাকে, শেপ খুব ভালো থাকে, অনেক বেশি কমফোর্টেবল হয়, অনেক বেশি কমফোর্টেবল হয়। এখানে তিনটা স্টিক সাপোর্ট দেওয়া আছে, এই যে এখানে তিনটা স্টিক সাপোর্ট দেওয়া আছে। স্টিক সাপোর্ট দিলে হয় কি যে সাইডে বেস্ট সেগি হয়ে গেছে যাদের, তাদের প্রবলেম হয়। দেখা গেছে যে যাদের হেলথ বেশি তাদেরই কিন্তু বেস্টটা দেখা যায় ভারী হয়ে যায়, তাদের তারাই কিন্তু এইসব ইউজ করতে পারে। এইসব ইউজ করলে কিন্তু দেখা যায় যে কোনো প্রবলেম হয় না, বেস্ট ঠিক থাকে। স্টিক সাপোর্টের মতো দেওয়া আছে কিন্তু স্টিক সাপোর্ট না। আমি একটু ভিতরের পাশটা দেখাই, এই যে দেখেন কত বড় কাপ এগুলো। এটা আছে হচ্ছে ফর্টি ফোর, এটা আছে ফর্টি ফোর হান্ড্রেড সেন্টিমিটার, এটা আছে forty four hundred centimetre, forty two থেকে ফর্টি টু থেকে শুরু, ফর্টি টু থেকে ফর্টি এইট পর্যন্ত এটা। এই ফোমগুলি কিন্তু এত বেশি ভারী না, তবে ভারী, তবে মোটামুটি ভারী। স্টিক সাপোর্ট, স্টিক সাপোর্টের কাজ করবে, সাইড দিয়ে কাপড় দেওয়া আছে, খুব সুন্দর কাজ হবে। আর এগুলো প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা প্রাইসটা আমি বলে দিচ্ছি, আগে পুরো ভিডিওটা কমপ্লিট করেন। নিচেও এখানে কিন্তু খুব সুন্দর করে রাবার দেওয়া আছে, নিচে যে এখানে কিন্তু খুব সুন্দর করে রাবার দেওয়া আছে। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, মেড ইন চায়না। এগুলো কিন্তু মেড ইন চায়না, কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না। উপরে এখানে খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে, থ্রি পিনের মধ্যে হবে, খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে। এটার কোনো প্রবলেম হবে না, এটার কোনো প্রবলেম হবে না। আপনারা রেগুলার ইউজ করবেন, আপনাদের বেস্ট ঠিক হয়ে যাবে। তারপরে হচ্ছে যাদের বেস্ট সেগি হয়ে গেছে তাদের প্রবলেম ঠিক হয়ে যাবে। এখানে যে প্লাস্টিকের হুক করা আছে, আর এখানে কিন্তু এই যে ডিজাইন করে ফিতার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে যে এখানে ফুল করা আছে, ডিজাইন করে যে এখানে কিন্তু ফুল করা আছে, লেসের মতো করে ফুল করা আছে। এখানে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা করে হলে পেয়ে যাবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, স্কিন কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে purple colour, deep purple colour, red colour, কালো কালার, আর একটা হচ্ছে স্কিন কালার। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন এই যে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।